উদ্যোগে আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসী নেত্রী মরহুমা এবং খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে আজকের এই দোয়া মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন পৌর বিএনপির সুযোগ্য সভাপতি সাবেক মেয়র আব্দুর রাজ্জাক ভাই। মঞ্চে উপস্থিত আছেন রাজশাহী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাইফুল ইসলাম মার্শাল ভাই, রাজশাহী জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব শ্রী বিশ্বনাথ বাবু, আমাদের মাঝে উপস্থিত আমাদের বাংলার গর্ব, বাংলার অহংকার ব্রিগেডিয়ার জেনারেল জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম ভাই, আমার এই মঞ্চে এসে আজকের এই শোকাহত সভাকে আনন্দ ঘন পরিবেশে আমাদেরকে ধন্য করেছে রাজশাহী জেলা বিএনপি সুযোগ্য যুবদলের সদস্য সচিব আমার স্নেহস্পদ ভাগিনা রেজাউল করিম টুটুল। আমাদের মাঝে উপস্থিত আছেন সর্দার আমজাদ, মরহুম সর্দার আমজাদ সাহেবের সুযোগ্য পুত্র সানিয়াত হোসেন শুভ। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী ছোট ভাই মাহফুজুর রহমান। উপস্থিত আছেন আমাদের তাহিরপুর পৌর বিএনপির সুযোগ্য সভাপতি সাবেক মেয়র শামসুর রহমান মিন্টু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সদস্য সচিব শান্টু ভাই, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক প্রধান শিক্ষক শান্টু ভাই। উপস্থিত আছেন আমার সহযোদ্ধা সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক যুবদলের সভাপতি, বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আমার খুব কাছের বন্ধু উপাধ্যক্ষ আব্দুল সোবান ভাই, বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা আবুল কালাম আজাদ ভাই, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মালিক ভাই, সাবেক যুবদলের আহ্বায়ক বাগমারা উপজেলা মানিক ভাই সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান সহ অন্যান্য চেয়ারম্যান বৃন্দ, সামনে উপবিষ্ট আমি সহ সকল বিএনপির কর্মী ভাইয়েরা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা উপজেলা শাখা তথা রাজশাহী চার বাগমারা আসনের ধানের শীষের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আদাব, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমি যেহেতু ধানের শীষের প্রার্থী হয়েছি, আচরণ বিধিকে আমি সম্মান করি, কারণ আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে বাংলাদেশের নির্বাচন কমিশন কর্তৃক নির্বাচনে যে সকল প্রক্রিয়া আছে খুব সুন্দর সুষ্ঠুভাবে চলছে। অর্থাৎ আমি আশা করি লেভেল প্লেয়িং ফিল্ড সঠিক আছে এবং সামনের দিনে থাকবেও। আমি শুধু আমার মায়ের দুই একটি কথা স্মৃতিচারণ করতে চাই। আমাদের মাদার অফ ডেমোক্রেসি মরহুমা বেগম খালেদা জিয়ার একটি কথা মনে রাখবেন, একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সকল যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন স্বাধীনতার ঘোষণা দেওয়ার পর, তার পরিবারকে দেখার মতো বাংলাদেশে কেউ ছিল না। দুটি এতিম সন্তান নিয়ে এক বাড়ি থেকে আর এক বাড়ি, আর এক বাড়ি থেকে আর এক বাড়ি পালিয়ে বেড়েছেন। কিন্তু আমাদের মুক্তিযোদ্ধার বিপক্ষের শক্তি যারা একাত্তর সালে গণহত্যা চালিয়েছে, তাদের সহযোগিতায় পাক হানাদার বাহিনী আমাদের নেত্রীকে অ্যারেস্ট করেছে এবং জেল খেটেছিল। ভাইয়েরা আমার, অনুরূপভাবে একাশি সালের অল্প বয়সে স্বামী হারাইছেন, পঁচাশি সালের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দেশের মানুষের গণতন্ত্র যখন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, ভোটের অধিকার যখন ছিল না, ঠিক সেই মুহূর্তে আমাদের মা বাঙালি জাতির জন্য মাঠে ঝাঁপিয়ে পড়েছিলেন। চোখে অশ্রু আছে, আমার মাকে এমন ভাবে সরাসরি সরকার নির্যাতন করছে, পৃথিবীর ইতিহাসে এমন নির্যাতন আর কেউ করে না ভাইয়ের আমার। অনুরূপ ভাবে দুই হাজার সাত সালে এসে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার কুকুরের মতো, বিড়াল ছাগলের মতো আমাদের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপরেও ক্ষান্ত হয় নাই, তার ছেলেকে মেরে মেরুদণ্ড ভেঙেছে, তার আরেক ছেলেকে দেশের বাইরে দিয়েছে, তাকেও বাইরে দিয়েছে। তারপরে তাকে বলা হয়েছিল দেশের বাইরে যান, আপনার জন্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, পাঁচেরও গাড়ি দেওয়া হবে, লক্ষ লক্ষ বিলিয়ন টাকা দেওয়া হবে, আপনি সুখে থাকতে পারবেন। কিন্তু আমার মা আমাদের মাটি ছেড়ে, আমাদের মায়া ছেড়ে, আমাদের দল ছেড়ে দেশের বাইরে যান নাই। উনি বলেছিলেন, এই দেশই আমার ঠিকানা, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এ দেশের এক ইঞ্চি মাটি ছেড়েও আমি কোথাও যাব না। প্রিয় ভাইরা আমার, তাই আজকের এই শোকাহত সভায় আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো। আমার মা মারা গিয়েছেন, আপনারা আমরা সকলে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে কবরের আযাব থেকে রক্ষা করেন এবং জান্নাতের সর্বোচ্চ আসন জান্নাতুল ফেরদৌস দান করেন। প্রিয় উপস্থিতি, আর তার সঙ্গে আমরা সবাই মায়ের এই শোকাহত দিনে মায়ের শোককে শক্তি হিসেবে নিয়ে, তার নাবালক একটি ছেলে আছে, বাংলাদেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তাকে আমরা সামনের দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করে সামনের দিনে রাষ্ট্র ক্ষমতার যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যায়, আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ক্ষমতায় যায়।
আমিন।
প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আমি মনে হয় আজকের এই শোকাহত দিনে যদি আমরা এই শপথ নিই, ইনশাল্লাহ মা আমাদের কবরে থেকেও সুখে শান্তিতে থাকতে পারবে। কারণ এই গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন, আমাদের ভোটের অধিকারের জন্য যে আমাদের জীবন দিয়েছেন। আমরা কি একমত সবাই আমার মাকে সুখে শান্তিতে রাখতে চাই? হাত তুলুন আপনারা সবাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, তাই বক্তব্য দীর্ঘায়িত না করে পরম করুণাময় খোদা তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে সুস্থ রাখেন, আপনারা যেন দীর্ঘজীবী হন, আপনার আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সামনে দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।